3 দিন পর বিয়ে, তার আগে আলু খেতে জল দিতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে যুবকের মৃত্যু। ধূপগুড়ি মহকুমার পূর্ব মল্লিকপাড়ার ঘটনা। মৃত যুবকের নাম রাজু হোসেন, বয়স 23। সোমবার দুপুরে নিজেদের আলু খেতে পাম্পের সাহায্যে জল দিতে যায় রাজু। সে সময় আচমকা পাম্পের বিদ্যুতের তারে বিদ্যুৎপৃষ্ট হয়ে জমিতে পড়ে যায়। তাকে পড়ে থাকতে দেখে তার পরিবারের সদস্য এবং প্রতিবেশীরা ছুটে আসে। এরপর তড়িঘড়ি তাকে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক রাজু হোসেনকে মৃত বলে ঘোষণা করে। পরিবার সূত্রে জানা গিয়েছে, আগামী বৃহস্পতিবার রাজুর বিয়ে, নেমন্তন্ন করা শেষ, কিন্তু তার আগেই ঘটে গেল মর্মান্তিক ঘটনা। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে ধূপগুড়ি থানার পুলিশ। মৃতদেহ ময়না তদন্তের জন্য নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশ। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে দুই পরিবারের সহ প্রতিবেশীদের মধ্যে।
ঘটনাটা
অ্যাকচুয়ালি আলুতে জল দিতে গিয়ে, মানে মোটরের সঙ্গে তার জয়েন দিতে গিয়ে ওখানে শর্ট খেয়েছে।
আলু ক্ষেতের মধ্যে পড়েছিল কি?
হ্যাঁ, এখানে।
আচ্ছা, তার বিয়ে কতদিন পর?
3 দিন পরে বিয়ে হবে, শুক্রবার বিয়ে, বৃহস্পতিবার।
নিমন্ত্রণ করা শেষ?
হ্যাঁ, শেষ সব।
3 দিন পর বিয়ে।
বয়স 23 বছর বয়স, 22-23।
কি নাম?
ওর নাম রাজু।
রাজু হোসেন। হ্যাঁ, কোথায় বাড়ি?
পূর্ব মল্লিকপাড়া।
আপনি কি হন?
আমি ওর মামা, সম্বন্ধে মামা।
আপনার নাম?
জাহিদ।
ওটা আলু খেতে জল দিতে শর্ট করছে আর কি, ইলেকট্রিক শর্ট।
কি হয়েছে?
ইলেকট্রিক শর্ট করছে আর কি আলু খেতে জল দেওয়ার সময়।
মানে
Motor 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 electric motor.
শোনা যাচ্ছে 3 দিন পরের বিয়ে। আর
বৃহস্পতিবারের দিন বিয়ে। আর এখন কাজ জল খেত দিতে গিয়ে যে এই ঘটনাটা ঘটার পরে এখন কি বলবো, এটার বিষয়ে যে বলার কি আর আছে।
বয়স কত ওর?
বয়স কত আনুমানিক 22-23 হবে।
আপনার কি হয়?
পাশে বাড়ি, ভাসতে আর কি।
এই যে।
দুঃখজনক ঘটনা, এখন এটা কি কি বলবো এই বিষয়টা নিয়ে।